সকালে কি দিয়ে নাস্তা করলাম, কি রান্না করলাম এবং বিকালে কোথায় ঘুরতে গেলাম, আজকে সেটা নিয়ে থাকছে নতুন একটি ভ্লগ। সো আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সো চলুন ভ্লগটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা রুটি, ডিম ভাজি, আলু ভাজি এগুলোই খাচ্ছিলাম। এখানে দেখতে অনেকগুলো রুটি লাগছে, কারণ এখানে আমাদের দুইজনের খাবার ছিল। এবং আজকে ওয়েদারটা কিছুটা ক্লাউডি ছিল, মনে হচ্ছিল থমথমে একটা পরিবেশ, রোদ একদমই ওঠেনি, একদমই কেমন একটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। তবে ভালোই লাগছিল, প্রত্যেক দিনের থেকে একটু ডিফারেন্ট, যাই হোক ব্যাপার না। সো আজকে খাচ্ছিলাম গ্রিন টি। গ্রিন টি খেতে ভালোই লাগছে। প্রথম দিন খুবই বাজে লাগছিল, বাট এখন ভালোই লাগছে, মনে হচ্ছে যে না আমি পারবো খেতে, এটা কন্টিনিউয়াসলি খেতে পারবো ইনশাল্লাহ। সো যাই হোক, এটা গ্রিন টিগুলো খাচ্ছিলাম এবং তারপরে হঠাৎই মনে পড়লো যে ফ্রিজে তো কেক ছিল। সো একটু কেক খেয়ে নেই, কারণ হচ্ছে কেকটা আবার ডেট ওভার হয়ে যাবে। সো এটা হচ্ছে একবার সাথে দাওয়াত ছিল, সো সেখানে যাওয়া হয়নি, সো এই কারণেই হচ্ছে তারা পাঠিয়ে দিয়েছিল এবং সেটাই খাচ্ছিলাম। তারপর তাড়াহুড়ো করে রান্না করতে চলে গিয়েছি, কারণ হচ্ছে আজকে বিকালে একটু বাহিরে যাওয়ার প্ল্যান আছে এবং আজকে যেহেতু শুক্রবার, তো সবাই তাড়াতাড়ি নামাজ থেকে চলে আসবে এবং যেহেতু বাহিরে যাওয়া হবে তাই নর্মাল অ্যাজ ইউজুয়াল যেগুলো রান্না করা হয় প্রতিদিন তেমনই রান্না করা হয়েছে। আদারওয়াইজ একটু মাংস টাংস রান্না করা হতো, বাট যেহেতু বিকালে বাইরে যাওয়া হবে এবং টুকটাক খাওয়া হবে, সেই কারণেই মাছ টাছ সবজি এগুলোই রান্না করছিলাম। মাছের মাথাটা দেখে মনে হচ্ছে না আমার দিকে তাকিয়ে আছে, আসলে কিন্তু তাই। মাছের মাথা খেতে আমার ভীষণ ভালো লাগে এবং সত্যি বলতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এই যে মাছ ভুনা করা হয়ে গিয়েছে, দেখতে কিন্তু আজকে অনেক লোভনীয় হয়েছে, তাই না? অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না লোভনীয় লাগছে কিনা। খুবই মজা হয়েছিল, কিন্তু আসলে আমার দুপুরে মাছ খাওয়া হয়নি, রাতেও মাছ খাওয়া হয়নি, তো আমার আর টেস্ট করা হয়নি। বাট আমার হাজব্যান্ড বলেছে মজা হয়েছে। এবং এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফেভারিট বেগুন ভাজি। সে আমার হাতের এরকম বেগুন ভাজি খুবই পছন্দ করে। তার কাছে যদি জিজ্ঞেস করা হয় বেগুনের কি করব, বেগুন রান্না করব, ভর্তা করব নাকি ভাজি করব, সে বলবে যে এরকম তুমি যেভাবে ভাজি করো সেভাবে হচ্ছে ভাজি করো। সো যাই হোক, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে টুকটাক করে তারপর তাড়াতাড়ি বের হয়ে গিয়েছি। সো প্রথমে হচ্ছে দিয়াবাড়ি গিয়েছি, দিয়াবাড়ি থেকে তারপর রিক্সা নিয়ে মিরপুরে গিয়েছি। আসলে মিরপুর আমার কাছে একটা অন্যরকম ইমোশন, কেন জানি আমি বুঝতে পারি না, বাট মিরপুর আমার কাছে অলওয়েজ একটা ইমোশনের জায়গা। এটা আসলে কখনোই চেঞ্জ হবে না I think, কারণ আমি প্রথম যখন ঢাকায় এসে থাকা শুরু করি পার্মানেন্টলি, সো তখন আমি মিরপুরে ছিলাম, সো এই জন্য মিরপুরের প্রতি একটা অন্যরকম টান। তারপর হচ্ছে মিরপুরের দশ নম্বরে আমরা এখানে অনেক খাবার খেয়েছি, সো সেগুলো আজকে এখন আর শেয়ার না করি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি পরের ভ্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি খেয়েছি কি না খেয়েছি। আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না, এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।